আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। গরমের দিনে চার দেয়ালে ঘরের ভিতরে আর বাচ্চাদের নিয়ে ভালো লাগে না। স্কুলটাও বন্ধ দিয়ে দিয়েছে এই গরমের জন্য, তাই বাচ্চাদের নিয়ে পাশেই মোজাফফর গার্ডেনে চলে আসলাম। এই যে দুইটা টিকিট কেটে নিয়েছি চারজনের জন্য।
গার্ডেনের
ভিতরে ঢুকতেই প্রথমেই দুইটা হরিণ স্বাগতম জানাচ্ছে। এই হরিণ দুইটা আগে ছিল না, নতুন করে মনে হয় তৈরি করেছে। যা হোক, আজকে ঘুরে ঘুরে পুরো গার্ডেনটাই এক নজরে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটাই ওয়াচ করবেন, তাহলে অনেকটাই ভালো লাগবে। এই যে ফুল গাছ, ফুল গাছ দেখলেই আমার মনটা এত ভালো হয়ে যায় যে ফুল গাছ থেকে আমার নড়তেই ইচ্ছা করে না, খালি ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতেই ইচ্ছা করে।
গার্ডেনের
বাম সাইডেই ফুল গাছের পিছনের এরিয়াটা বিশাল বড় একটা পুকুর, আর এই পুকুরে বিভিন্ন বোট দিয়ে চলার মতো রাইড, এখানে অনেকটাই ভালো লাগে। আর রাস্তাটা একদম সুন্দর পাকা করা, চারিপাশে শুধু ফুল আর ফুল, যেদিকেই তাকাই ফুল দেখলেই যেন মনটা ভরে যাচ্ছিল। আমি একটু কিছু ফুলেরও ভিডিও করছিলাম। যা হোক, রাস্তাগুলো এত ক্লিন, খুব ভালো লাগে। তবে হাঁটতে হবে, হাঁটা ছাড়া মোজাফফর গার্ডেনে আপনি পুরো এরিয়াটা ঘুরে দেখতে পারবেন না, কারণ পুরো এরিয়াটা দেখতে আপনার অনেক হাঁটতে হবে। এই যে মসজিদ, এখানে পুরুষ আর মহিলাদের মসজিদ আলাদা করা আছে, এই জিনিসটাও আমার খুব ভালো লাগে। তারপর খুব সুন্দর কারুকার্য করে রাস্তা, রাস্তার যতদূরই চোখ যায় শুধু কারুকার্য, এক এক জায়গায় এক এক রকম নকশা, বেশ ভালো লাগে দেখতে।
তবে বেশ কয়েক বছর আগে এই মোজাফফর গার্ডেনটা অল্প দিনে অনেকটাই পরিচিতি লাভ করেছিল সারা বাংলাদেশে। সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ আসতো এখানে ট্যুরে। আর এখন অনেকটাই কমে গেছে নাম ডাক, কেন তা জানি না, কিছু হয়তো আইনি ফর্মালিটিস আছে এই জন্য।
তবে যাই বলুন না কেন, মোজাফফর গার্ডেনটা কিন্তু অনেকটা মনোরম আর খোলামেলা পরিবেশ, দেখেই মনটা ভরে যাচ্ছিল। তবে মানুষের আনাগোনা অনেক কম, প্রচুর ভিড় হতো এক সময়, আর এখন অনেক খালি। এই পুকুরের চারিপাশ দিয়ে শুধু নারিকেল গাছ আর নারিকেল গাছ। এই মসজিদটা মহিলা মসজিদ।
দুইটা সিংহর
মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটাও কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে দূর থেকে। বাম সাইডেও আরও একটা রাস্তা, এর চারিপাশ দিয়ে অনেকগুলো দোকান বসেছে, বিশেষ করে আচারের দোকানটা অনেক বিখ্যাত। এখানকার আচারটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও আসতে পারেন আর দেখে যেতে পারেন, অনেক সুন্দর জায়গা। কিছুক্ষণ নিজেকেও একটু সময়টা দেওয়া যায়। প্রত্যেকটা মানুষেরই উচিত কর্মব্যস্ততার ফাঁকে বাচ্চাদের নিয়ে একটু সময় কাটানো। এইখানে অনেক খেলনা আছে, বাচ্চারা বিভিন্ন রাইডে উঠে খেলা করতে পারবে। কিছু কিছু জায়গা থেকে মানুষ এসেছে এই জায়গায়, এই বকের দুইটা বাচ্চাকে খাওয়াচ্ছে, এটা দেখতে যেন খুব ভালো লাগে। তবে এখন গরমের দিন, অধিকাংশ গাছ থেকে ঝরে পড়েছে পাতা,
শুধু খালি খালি ডাল। আর এই জায়গায় পাখি থাকতো এক সময়, অনেক পাখি থাকতো এখানে, কিচিরমিচির করতো, এখন আর কোনো পাখিই নেই।
এবার আমরা একটু গাছের নিচে বসলাম, বসে কিছু খাবার খেয়ে নেব। আমি বাসা থেকে খিচুড়ি রান্না করে নিয়ে আসছি, আর একটু পেয়ারায় ঝাল আর লবণ মাখিয়ে নিয়ে এসেছি। এইখানটায় বেশ একটু বাতাস হচ্ছিল, এই বাতাসের নিচে বসে বাচ্চাদের নিয়ে খেয়ে নিচ্ছিলাম। আমি সবসময় রান্না করেই নিয়ে আসি বাসা থেকে, কারণ এর ভিতরে অস্বাস্থ্যকর খাবার আর খাবারের দাম দ্বিগুণ বেশি। তারপর একটু ঝালমুড়িও খাচ্ছিলাম। এই ঝালমুড়ির ভিতরে অধিকাংশ গাজর দেয়া, গাজর দেয়া ঝালমুড়ি খেতে টক ঝাল মিষ্টি লাগছিল, একেবারে খারাপ লাগছিল না। তারপর আবারও একটু বিশ্রাম নিয়ে হাঁটাহাঁটি করতে চলে আসলাম, কারণ এত বড় এরিয়া যে বসে থাকলে আপনার সময় চলে যাবে, টেরও পাবেন না।
মোজাফফর গার্ডেন অনেকে মন্টুর মিয়ার বাগান বাড়ি নামেও এটা চেনে, তবে এই সাইডটাই সম্পূর্ণ আলাদা। এখানে বিভিন্ন পিকনিক স্পট, যারা রান্না করে বিভিন্ন স্কুল থেকে আসে তাদের জন্য। আর এই পাশেরটা হচ্ছে রিসর্ট, এখানে মনে হয় থাকে অনেকে আছে মিটিং টিটিং করার জন্য, বড় অফিসিয়াল পদের, তারা হয়তো এসে এখানে রাত্রি যাপন করে, বাইরে থেকে যারা আসে। আর এই পুকুরটা এত সুন্দর করে পাথর কেটে কেটে কারুকার্য করে তৈরি করা হয়েছে যে দেখলে যেন মনটা ভরে যাচ্ছিল। আর পানি দেখলে তো মনে হচ্ছে দৌড়ায় যেয়ে খানিকক্ষণ ডুবিয়ে আসি। এখানে অনেক ফুল, ফুলের মালা করে বিক্রি করা হচ্ছে। যা হোক, ফুলও একটু দেখলাম, দেখে এবার চলে যাব জু এরিয়াতে, কারণ জু এরিয়ার ভিতরে এখনও ঢোকা হয়নি। তেমন বিশেষ কিছু নেই, এই কিছু মুরগি, কবুতর এইগুলাই আছে। তারপরও বাচ্চাদের একটু সবগুলো দেখিয়ে নিই।
এখানে
এখানে আছে দুই তিন রকমের কুকুর, তবে এতটা খারাপ লাগছিল, কুকুরগুলো খুবই ক্ষুধার্ত, যাকে দেখছে শুধু ডাকতিছে, ভাবছে আমার জন্য হয়তো খাবার নিয়ে আসছে। এখানে অনেক প্রকারের কবুতর আছে, বিভিন্ন খাঁচায় বিভিন্ন প্রজাতির কবুতর। ঘুরে ঘুরে সব কবুতরগুলোও দেখছিলাম। এছাড়া আর কি দেখাবো বাচ্চাদের। তবে এই মোজাফফর গার্ডেনে এক সময় অনেক প্রাণী ছিল, দেখতেও অনেকটা ভালো লাগতো, আর এখন তেমন কিছুই নেই। এগুলো হচ্ছে টার্কিশ মুরগি। আর এই হরিণটাকে দেখলেই বুঝতে পারছেন যে হরিণটা কতটা ক্ষুধার্ত। পেঁপের পাতা ভেঙে দিচ্ছিল আমার বাচ্চারা, সেই পেঁপের পাতাগুলোও খেয়ে নিচ্ছিল। যা হোক, সব প্রাণীগুলো এত ক্ষুধার্ত, কেন যে শুধুমাত্র প্রাণীগুলোকে এইভাবে ধরে বেঁধে রেখেছে। শিয়ালটাকে দেখলে এত খারাপ লাগছিল, সে খালি ছোটাছুটি করছে আর ডাকতিছে খাওয়ার জন্য।
যা হোক, জু এরিয়া থেকে এবার বেরিয়ে যাব, কারণ আমার নিজের কাছে এতটা খারাপ লাগতেছে। তারপরে এই সাইডে অনেকটা স্টল বসেছে, ছোট ছোট দোকান, ঘর সাজানো জিনিস থেকে শুরু করে ফুলের তাড়ি সবই আছে, শুধু টাকা নিয়ে কেনার দরকার। তবে একটা জিনিসের তিন ডাবল দাম, এই জন্য শুধু দেখে দেখেই চলে যাচ্ছি, কিছুই নেব না। তবে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে,
আর যারা পর্যটক অনেক দূর থেকে বেড়াতে আসে তাদের জন্য স্মৃতি হিসেবে অনেক কিছু এখানে আছে। তাতে আবার কারুকার্য করে নাম লেখাও আছে যে মোজাফফর গার্ডেন। আপনারা চাইলে এইগুলো নিয়ে যেতে পারেন। ঘুরে এলাম বাগান বাড়ি থেকে, এরকম আরও অনেক কিছু স্মৃতিবহুল লেখাগুলো এখানে আছে।
যতই বলি না কেন কিছুই কিনবো না, তারপরও বাচ্চাদের জন্য কিছু না কিছু তো কিনতেই হয়, কারণ বাচ্চারা তো আর কথা শুনবে না। যা হোক, ওদের একটা দুইটা খেলনা কিনে একটু ঠান্ডা করলাম।
এই মোজাফফর গার্ডেনটা একদম গ্রাম্য পরিবেশে, গ্রামের ভিতরে রাস্তা ধরে যেতে হয়, চারিপাশে গ্রামের পরিবেশ দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।